নমস্কার বন্ধুরা, CholoKichuJani channel থেকে আপনাদের কাছে আবার চলে এলাম এক নতুন ধরনের ভিডিও নিয়ে। এই ভিডিওটার জন্যে আমাকে অনেকেই অনুরোধ করেছিলেন, তো সেই মতন তাদের অনুরোধ রাখার জন্যে আমি এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। আমার থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন নিশ্চয়ই আজকের আলোচনাটা কী বিষয়ের উপর হতে চলেছে। ঠিকই ধরেছেন বন্ধুরা, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আম গাছেতে মুকুল আসে, গুটি ধরে, কিন্তু ঝরে পড়ে যায়। এই গুটি ঝরে পড়ে যাওয়া কিভাবে দমন করা যায় এবং কী কারণের জন্যে হয়, এই নিয়ে আজকের আলোচনা। আম আমাদের একটা প্রিয় খাদ্য, অনেকের কাছে আম খুব প্রিয় খাদ্য। এই আম সাধারণত ফেব্রুয়ারির মাঝামাঝি নাগাদ আম গাছে মুকুল আসে এবং 3-4 মাস ধরে এর ফলনটা হয়। তো আমের গাছেতে যে পরিমাণে মুকুল আসে সেটাকে যদি আমরা ধরে রাখতে পারি তাকে বলা যায় যে বাম্পার ফলন। কারণ এক একটি ডালেতে প্রচুর পরিমাণে মুকুল হয় এবং একটা মুকুল থেকে অনেক ফুল বের হয় এবং গুটি তৈরি হয়, কিন্তু অতটা পরিমাণে ফলন আমরা পাই না। তার কতগুলো কারণ আছে, যে কারণগুলোর জন্যে ফুলগুলো আসার পরেও ঝরে যায় আর গুটি বাঁধলেও গুটি ঝরে পড়ে যায়। তো কাজেই বুঝতে পারছেন ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ করব, ভিডিওটা প্লিজ স্কিপ না করে একটু মন দিয়ে দেখবেন। আর আমার চ্যানেলকে যারা আগে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে জানাই thank you so much. আর যারা নতুন চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ রইল, ছাদ বাগানের উপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের উপরে নতুন নতুন ভিডিওর যদি আপডেট পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশানটাকে অল করে রাখুন। সাধারণত আম গাছের মুকুল ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে আসা শুরু হয়ে যায়, ব্যতিক্রম আছে।
যে সমস্ত গাছ গ্যাপটিং গাছ, যারা ছাদেতে বাগানেতে আম চাষ করেন, এই গ্যাপটিং গাছেতে বছরে 2 থেকে 3 বার আম আসে। তো কাজেই বুঝতে পারছেন, 12 মাসেই যে গাছ রয়েছে, গ্যাপটিং গাছ রয়েছে, তাতে বছরে 3 বার ফলন হচ্ছে। তো কাজেই আমের মুকুল আসা, ফুল আসা এবং ফুল থেকে যে মটরের মতন দানা তৈরি হচ্ছে সেটা ধরে রাখা, সেটাকে ঠিক মতন ধরে রাখা একটা গুরুত্বপূর্ণ বিষয়। অধিকাংশ ছাদ বাগানি এবং কৃষক ভাইরা এই সমস্যায় পড়েন। গাছেতে প্রচুর পরিমাণে মুকুল ধরছে, কিন্তু সেই মুকুলকে রাখতে পারছেন না, ফেল পড়ে যাচ্ছে। এর কতগুলো কারণ আছে। প্রথমে কারণগুলো সম্বন্ধে আলোচনা করি, তারপরে এর প্রতিকার সম্বন্ধে আলোচনা করব। প্রাকৃতিক দুর্যোগের কারণেও আমের মুকুল ঠিক মতন আসে না। মুকুল আসলেও মুকুল থেকে ফুল ফোটে, কিন্তু দানা বাঁধে না, মটর হয় না, ঝরে যায়। জলের ভারসাম্য হারালে, মানে জল যদি অতিরিক্ত জল দিয়ে দেওয়া যায় বা জলের পরিমাণ যদি কম হয়ে যায়, মাটি যদি শুকনো থাকে, সে কারণের জন্য আম গাছে মুকুল ঠিক মতন আসে না, ফুল ফোটে না এবং ঝরে যায়। এরপরের যে কারণ রয়েছে, ছত্রাক এবং এক ধরনের মারাত্মক পোকা, বিভিন্ন পোকাই সমস্ত গাছে আক্রমণ করে। তার মধ্যে বিশেষত আম গাছেতে যে পোকাটা বেশি আক্রমণ করে সেটা হচ্ছে হপার পোকা। আর মুকুল এসে গেলেও মুকুলের ওপরে কি করে, ছত্রাকের আবরণ তৈরি হয়, যার ফলে দেখা যায় মুকুল পুড়ে যায়, কালো ভাব হয়ে যায় এবং ফলস্বরূপ ফলন ভালো হয় না। তো জেনে নেওয়া যাক এই সমস্যাগুলো কিভাবে আমরা সুরাহা করতে পারি। প্রথমেই আম গাছের তলাতে মাটিতে যে আবর্জনাগুলো থাকে সেই আবর্জনাগুলোকে নিয়মিতভাবে পরিষ্কার করতে হবে। দ্বিতীয়ত, আম গাছে জল দেওয়ার ক্ষেত্রে মেপে জল দিতে হবে। বিশেষ করে যখন আম গাছে মুকুল এসে যাচ্ছে সেই সময় সেচটা ভালোভাবে দেওয়া দরকার। তার মানে এই নয় এমন সেচ দিলেন যে কন্টেনার বাগানের ক্ষেত্রে দেখা গেল সেই জলটা বেরিয়ে যাওয়ার রাস্তা নেই, তলায় জমে যাচ্ছে, তাহলে কিন্তু গাছের ক্ষতি হবে। আর জমির ক্ষেত্রে ভালোভাবে সেচের দরকার লাগে। এরপরে আসছি খাদ্যের ব্যাপারে। আম গাছে যদি সুষম পুষ্টিকর খাদ্য যদি না দেওয়া যায়, আমের ফলন কিন্তু ভালো হবে না।
কাজেই আম গাছ যখন বসাবেন, বিশেষ করে কন্টেনার বাগানিদের ক্ষেত্রে বলছি, যখন গাছটা বসাবেন সেই গাছেতে মাটিটাকে সুষমভাবে মাটি তৈরি করতে হবে। মানে বিশেষ করে আম গাছের যখন মাটি তৈরি করবেন সেই সময়তে দরকার লাগে বেলে দোআঁশ মাটি, গোবর সার, এমওপি, মিউরেটিক অফ পটাশ যেটাকে লাল পটাশ বলে আমরা জানি, শিংকুচি, হাড় গুঁড়ো ইত্যাদি মাটির সাথে মিশিয়ে আম গাছকে রোপণ করা দরকার। আর আরেকটা কথা মনে রাখতে হবে, নার্সারি থেকে আম গাছ নিয়ে এসেই যদি আপনারা মনে করেন 3-4 মাসের মধ্যে ফল হবে, সেটা কিন্তু আশা করা অন্যায়। যদিও ফল আসে, একটা দুটো ফল আসবে, অন্তত পক্ষে আম গাছটায় ফল আনতে গেলে তার একটা নির্দিষ্ট বয়সের দরকার। কম করে 1 বছর গাছটা বয়স হওয়া দরকার। এই 1 বছর বয়স যখন গাছটার হবে, তখন গাছটাতে গাছের বয়স অনুপাতে গাছে যে খাদ্যগুলো দিতে হবে সেই খাদ্যগুলো হলো ইউরিয়া দিতে পারেন। যদি জৈবভাবে নাইট্রোজেন না পান তাহলে ইউরিয়া দিতে হবে, পটাশিয়াম দিতে হবে, জিপসাম দিতে হবে, জিঙ্ক দিতে হবে, সালফেট জাতীয় সার দিতে হবে, বোরিক অ্যাসিড দিতে হবে। এই খাবারগুলো বারোমেশি আমের ক্ষেত্রে বলুন আর বাগানের আমের ক্ষেত্রে বলুন, বর্ষার আগে একবার এই খাবারগুলোকে পরিমাণ মতন সমস্ত মিশিয়ে গাছের চারধারটা সার্কেল করে খুঁড়ে নিয়ে এই সারগুলোকে মিশিয়ে মাটির ওই সার্কেলের মধ্যে দিয়ে মাটি চাপা দিয়ে জল দিয়ে দিতে হবে। আর কন্টেনার গার্ডেনের ক্ষেত্রেও তাই, বছরে যে গাছগুলো 2 থেকে 3 বার ফল আসে, তো সেই গাছগুলোতে ফল হয়ে যাওয়ার পর, ফল যখন আমরা পেড়ে নিই, তারপরে গাছ ফাঁকা হয়ে যায়, তখন গাছকে প্রয়োজন মতন একটু কাটাই ছাঁটাই করে একবার খাবার, এই ধরনের খাবার দিয়ে দিতে হবে। দিয়ে মাটি চাপা দিয়ে জল দিয়ে দিতে হবে। তারপরে আস্তে আস্তে যা খাবারগুলো দিতে হয় সেইগুলোকে আমাদের দিতে হবে। এই খাবারটা যদি আপনারা ঠিক মতো না দিতে পারেন তাহলে আমের ঠিক মতন মুকুল আসবে না, আর মুকুল না আসলে পরে আমের ফলন ভালো হবে না। এবারে আসা যাক আমের গুটি ঝরে যাওয়ার কারণ কি এবং তার কিভাবে সুরাহা করব। মূলত আমের ফুলগুলোকে একত্রে আমের মুকুল বলা হয়। এই আমের মুকুলের মধ্যে হাজার হাজার ফুল থাকে, আর এই ফুলগুলোর মধ্যে স্ত্রী ফুল এবং পুরুষ ফুল একত্রিত অবস্থায় থাকে, আর এই মুকুল থেকেই আমের গুটি আসা শুরু হয়। এইবারে আম গাছে যখন দেখবেন মুকুল আসেনি, মুকুল আসবে আসবে করছে, তখন প্ল্যানোফিক্স 5 লিটার জলেতে
2 ml
ভালোভাবে মিশিয়ে গোটা গাছেতে একবার স্প্রে করে দেবেন। গাছের সঠিক বৃদ্ধির জন্যে নিয়মিত পরিমাণ মতন সুষম সার প্রয়োগ করতে হবে। আম গাছেতে একটা মারাত্মক ধরনের পোকা এসে বসে, সেটা হচ্ছে হপার পোকা। এই হপার পোকা আমের মুকুলের বা আমের গুটি বাঁধতে মানে বাধা সৃষ্টি করে, ক্ষতি করে দেয় আম গাছের। একটা হপার পোকা একসাথে প্রায় 150টা ডিম পাড়তে পারে। এই ডিমগুলো থেকে 5-7 দিনের মধ্যেই নিম তৈরি হয়। আর এইগুলো পরে পরে কী হয়, আমের পাতা, ফল, কাণ্ড থেকে রস শুষে খেয়ে নেয়। শুধু যে রস শুষে খায় তাই নয়, এরা কি করে, যখন পরিণত হয় তখন এদের গা থেকে একরকম তরল পদার্থ নিঃসরণ করে। সেই তরল পদার্থটার নাম হচ্ছে হানিডিউ। এই হানিডিউ, এই আঠালো হানিডিউ থেকে আম গাছেতে সুটিমোল্ড নামে এক ধরনের ছত্রাকের সৃষ্টি হয়, যার ফলে সম্পূর্ণ গাছের পাতা, মুকুল, কাণ্ড কালো বিবর্ণ দাগের সৃষ্টি হয়ে যায়। আমের আরেকটা মারাত্মক রোগ হচ্ছে Anthracnose রোগ। এই রোগটা আমের মুকুলের ওপরে হয়ে থাকে। এটি কোলিটোট্রিকাম গোলেসপোরিওডিস নামক এক ধরনের ছত্রাক দ্বারা হয়ে থাকে। এই রোগের ফলেও আমের মুকুল ঝরে যায় বা আমের গুটি ঝরে যায়। এছাড়াও রয়েছে Powderymildew. এটি Oidium mangiferae নামক এক ধরনের ছত্রাকের জন্য হয়। এই রোগের কারণে আক্রান্ত অংশে সাদা পাউডারের মতন অংশতে আমের মুকুলকে পুরোপুরি ঢেকে দেয়, যার ফলস্বরূপ কী হয়, আমের মুকুল অকালে ঝরে পড়ে। এখন আমাদের এই বিষয়টার উপর লক্ষ্য রাখতে হবে যে আমের মুকুল আসা এবং আমের ফল ধরে রাখা পর্যন্ত সময়টা হলো খুব গুরুত্বপূর্ণ। এই ধরনের ছত্রাক দমনের জন্য কার্বনডোজিম গ্রুপের যেমন কার্বনডোজিম, বেন্ডাজল, ডেলসেনা এই ধরনের ছত্রাকনাশক 2 থেকে 3 গ্রাম 1 লিটার জলে গুলে সমস্ত গাছেতে, গাছের গোড়ায়, পাতায় ভালোভাবে স্প্রে করতে হবে। অথবা প্রপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক যেমন টিল্ট, প্রপিকন, প্রপিপ্লাস বাম্পার ইত্যাদি এই ধরনের ছত্রাকনাশক ওই আগের মতনই 2 থেকে 3 গ্রাম 1 লিটার জলে গুলে ভালোভাবে স্প্রে করতে হবে। এবারে আসা যাক কিছু সাধারণ নিয়ম সম্বন্ধে আলোচনা করা। আম গাছে যখন প্রচুর পরিমাণে আম আসবে, মানে একটা ডালে যদি পর্যাপ্ত আম আসে, তাহলে কিছু আমকে সেখান থেকে ছিঁড়ে ফেলে দিতে হবে, একটু ফাঁকা করতে হবে। তা না হলে পরে আমের গুণগত মান ভালো হবে না বা আমের আকার ভালো হবে না। আম গাছের গোড়ায় মাটিতে যে সমস্ত আবর্জনা থাকে সে আবর্জনাকে নিয়মিতভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। শীতের পর গরমের হাওয়া বয়, এই সময়তে আম গাছেতে প্রচুর পরিমাণ জলের প্রয়োজন হয়। তাই আমাদের খেয়াল রাখতে হবে এই গ্রীষ্মের সময়টায় যাতে আম গাছেতে প্রচুর পরিমাণ জল পায়, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আর প্রচুর পরিমাণ জল পাওয়া মানে এই নয় যে গাছের গোড়া স্যাঁতস্যাঁতে কাদা হয়ে থাকবে। মাঠে বা বাগানে যে সমস্ত গাছ আছে সেক্ষেত্রে সমস্যা হয় না, সমস্যা হয় কন্টেনার গার্ডেনের ক্ষেত্রে। যদি জলনিকাশি ব্যবস্থা না থাকে, আপনি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে গেলেন, সেই জলটা গাছের গোড়ায় জমে থেকে গাছের ক্ষতি করতে পারে এবং গাছ মারা যাবে। কাজেই কন্টেনার বাগানিদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, জল এমনভাবে দেবেন সেই জল যেন বেরিয়ে যাওয়ার রাস্তা থাকে। আর প্রয়োজন না হলে জল দেবেন না, মাটিটাকে শুকোতে দেবেন, শুকানোর পর জল দেবেন। সেটা পরীক্ষা কীভাবে করবেন? মাটির টবটা ওপর থেকে শুকনো মনে হয় কিন্তু ভেতরে থাকে ভিজে। তাই কন্টেনারের মধ্যে যে মাটি রয়েছে সেই মাটিটাতে একটা আঙুল চুবিয়ে দেবেন, চুবিয়ে দিয়ে আঙুলটা তুলবেন, 1-1.5 ইঞ্চি মতন ঢুকিয়ে দেবেন, ঢুকিয়ে দিয়ে তুলবেন। যদি ভেতরে জল থাকে, মাটি কাদা থাকে, তাহলে আঙুলের মধ্যে ভিজে মাটি দেখতে পাবেন, তখন কোনো মতেই জল দেবেন না। আর যদি দেখেন যে আঙুলটা শুকনো আছে, তাহলে পরিমাণ মতন জল ছিটিয়ে দেবেন। ফুল থেকে ফল যখন মটর দানার মতন বাঁধবে তখন একটা স্প্রে করতে হবে, সেটা হচ্ছে প্ল্যানোফিক্স স্প্রে করবেন। 1 লিটার জলে 1 ফোঁটা প্ল্যানোফিক্স ভালোভাবে মিশিয়ে পুরো গাছেতে, পাতাতে, ডালেতে ভালোভাবে স্প্রে করে দেবেন। মুকুল আসার আগে হপার পোকা যাতে আক্রমণ করতে না পারে তার জন্য একটা স্প্রে করতে হবে। ডায়াজিনন 60 EC বা লেবাসিড 50 EC 4 চামচের 3 চামচ 8 থেকে 9 লিটার জলের মধ্যে ভালোভাবে মিশিয়ে 10 থেকে 12 দিন অন্তর পরপর 2 থেকে 3 বার স্প্রে করবেন। অথবা আরও 2-3 রকমের ওষুধ আপনারা স্প্রে করতে পারেন, যে কোনো একটা, সবকটাই কিন্তু স্প্রে করবেন না, যেটা আপনাদের ভালো লাগবে বা যেটা হাতের কাছে পাবেন সেরকম ধরনের ওষুধ বাজার থেকে এনে স্প্রে করতে পারেন। আরও দুটো তিনটে ওষুধের নাম আমি বলছি। সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, যেমন সিমবাস বা রিপকর্ড, 2 ml 1 litre জলে গুলে ভালোভাবে স্প্রে করলে পরে হপার পোকার থেকে গাছকে রক্ষা করা যাবে। অথবা ম্যালাথিয়ান জাতীয় কীটনাশকেরও আপনারা উপরিউক্ত মাত্রাতে প্রয়োগ করতে পারেন হপার পোকা তাড়াবার জন্যে। এইবারে আমটা যখন গুটি আকারে ধারণ করবে তখন 10-12 দিন অন্তর 6 গ্রাম বোরিক অ্যাসিড 9 থেকে 10 লিটার জলে ভালোভাবে গুলে যদি সমস্ত আম গাছেতে ভালো করে স্প্রে করা যায় তাহলে আমের গুটি ঝরা সহজেই রোধ করা যেতে পারে। এছাড়াও মাসে অন্তত একবার যে কোনো ধরনের অনুখাদ্য আম গাছেতে স্প্রে করা দরকার। সেটা আপনারা অ্যাব্রোমিন গোল্ডও ব্যবহার করতে পারেন বা মবমিনও ব্যবহার করতে পারেন। মবমিন বা অ্যাব্রোমিন গোল্ড যদি ব্যবহার করেন তাহলে 1 থেকে 1.5 ml 1 litre জলে গুলে ভালোভাবে গাছেতে স্প্রে করতে হবে। আর নিয়মিতভাবে যেমন সর্ষের খোল পচা জল দিচ্ছেন, সেই খোল পচা জল পাতলা করে 7 থেকে 10 দিন অন্তর দিয়ে যেতে হবে। তো এইভাবে যদি পরিচর্যা করতে পারেন তাহলে আম গাছের মুকুল ঝরে যাওয়া বা গুটি ঝরে যাওয়ার হাত থেকে অনেকাংশেই রক্ষা পাবেন। বিশেষ করে কৃষক ভাইরা খুব ভালোভাবে জানেন বা যারা বড় ছাদ বাগানি তারা ভালোভাবে জানেন যে আম গাছের পরিচর্যা ঠিক মতন করতে হয় কিভাবে, এবং ঠিক যদি পরিচর্যা করা যায় আমের ফলন ভালো হয়। বিশেষ করে যারা নতুন বাগানি রয়েছেন তারা অনেকেই হয়তো জানেন না, কন্টেনার গার্ডেন যারা করেন, যারা তাদের ছাদেতে ছোট্ট বাগান করেন, আম গাছ রাখার শখ রয়েছে, আম গাছ বসিয়েছেন, হয় গাছটা মারা যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, দাম দিয়ে কিনে নিয়ে আসছেন, অথবা গাছটাতে যে পরিমাণ আম আপনারা আশা করেছিলেন হবে বলে সেরকম আম পাচ্ছেন না। কাজেই আজকের ভিডিওটা যদি আপনারা ভালোভাবে দেখে থাকেন, বিশেষ করে ছোট কন্টেনার গার্ডেনই যারা রয়েছেন বা নতুন বাগানিরা রয়েছেন, আমি আশা করি তাদের এই ভিডিওটা খুব কাজে লাগবে। তাই বন্ধুরা, আপনাদের কাছে আমি অনুরোধ করছি, ভিডিওটা দেখে যদি মনে হয় যে ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে বা আপনাদের কাজে লাগবে, তাহলে আপনাদের কাছে অনুরোধ করব যদি সম্ভব হয় এই ভিডিওটাকে আপনাদের জানাশোনা সমস্ত বন্ধুবান্ধব আছেন, বিশেষ করে যারা ছাদ বাগান করতে ভালোবাসেন বা যারা বাড়িতে বাগান করছেন, অন্তত তাদের কাছে একটু বেশি করে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিন। এই ছিল আজকে আমার ভিডিও। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই এরকম ধরনেরই কোনো নতুন ভিডিওর সাথে। ততদিনে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।